প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 2026-এর নির্বাচনে তৃণমূল যাতে 2021 বিধানসভার চাইতে আরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসতে পারে তার জন্য একেবারে উঠে পড়ে লেগেছেন। কিছুদিন আগেই তৃণমূল ছাত্র পরিষদের সভাতে গিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দুজনেই কিন্তু বার্তা দিয়েছেন যে শুধু ক্ষমতায় আসাই নয়, এবার তৃণমূল কংগ্রেসের লক্ষ্য আরও বেশি। অর্থাৎ 2021 সালে তৃণমূল কংগ্রেস যে 294টি আসনের মধ্যে 292টিতে নির্বাচন হয়েছিল প্রাথমিক অবস্থায় 2021 সালে, দুজন বিধায়ক মারা গিয়েছিলেন, তার মধ্যে 213টি পেয়েছিল। পরবর্তীকালে সেই দুটি নির্বাচনে আবার তৃণমূল কংগ্রেস জেতে 215 হয়। পরবর্তীকালে আরও উপনির্বাচনে তৃণমূল জেতে আরও তাদের আসন বাড়ে, কিন্তু আমরা ধরে নিচ্ছি 215। তো সেই 215 আসনের চাইতে আসন বাড়ানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় উঠে পড়ে লেগেছেন এবং একেবারে সাংগঠনিক জেলা ধরে ধরে তিনি নির্দেশ দিচ্ছেন যে কোন জেলায় আগে বার কটি আসন হয়েছে, লোকসভাতে কেমন ফলাফল হয়েছে, গত বিধানসভায় কি কি ঘাটতি হয়েছে সেগুলো তিনি জানার চেষ্টা করছেন এবং সেই জেলাতে কটি সিট বাড়াতে হবে আগের তুলনায় সেরকম নির্দেশ তিনি জেলা ধরে ধরে দিচ্ছেন একাধিক জেলায়। এবং তার এই যে কার্যক্রম, যেটা অনেকেই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করবেন আপনারা, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মমতা ব্যানার্জির ভাইপো বলেই তিনি এই জায়গায় পৌঁছেছেন, নাহলে তিনি পারতেন না এই জায়গায় পৌঁছাতে, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে পারতেন না বা সাংসদ হতে পারতেন না। আপনি যতই বলুন, কিন্তু অভিষেক ব্যানার্জি যে একজন দক্ষ সাংগঠনিক লিডার, এই বিষয়টা আপনাকে মানতেই হবে। আপনি তার বিরুদ্ধে অনেক অভিযোগ করতে পারেন, তাকে বিভিন্ন সময় কেন্দ্রীয় এজেন্সি ডেকেছে, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে, সেগুলো আপনি করতেই পারেন। কিন্তু তার মধ্যে যে অসাধারণ সাংগঠনিক দক্ষতা রয়েছে সেটা আপনি অস্বীকার করতে পারেন না। আর তার সাংগঠনিক দক্ষতার পরিচয় আমরা 2021-এর বিধানসভা নির্বাচনে পেয়েছি, 2024-এর লোকসভা নির্বাচনে পেয়েছি এবং 2026-এর নির্বাচনের আগে যে নবান্ন দখলের লড়াই বা নীলবাড়ি জয়ের যে লড়াই, সেই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের কিন্তু সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং সেনাপতি হিসেবে তার সৈনিকদের পরিচালনার গুরুদায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কাঁধে নিয়ে তুলে নিয়েছেন। তিনি একেবারে সাংগঠনিক জেলা ধরে ধরে তার নেতা কর্মীদের নির্দেশ দিচ্ছেন, মানে কোচবিহার বলুন, জলপাইগুড়ি বলুন, মানে একবারে জেলা ধরে ধরে যে কোন জেলায় কত ঘাটতি হয়েছে, কোন জেলায় এবার কতটা সিট বাড়াতে হবে, গতবার কোথায় কতটা হয়েছে, নেতাকর্মীদের উৎসাহিত করছেন এবং সেই সঙ্গে বুথে বুথে গিয়ে কি বিষয়ে প্রচার চালাতে হবে সেটাও তিনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কিন্তু জানিয়ে দিয়েছে যে বিজেপি বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দল, বিভিন্ন রাজ্যে গিয়ে আমাদের রাজ্যের যারা পরিযায়ী শ্রমিক তারা গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন। এই যে এই কথাগুলো বুথে বুথে গ্রামে গ্রামে প্রচারে তুলে ধরার কথা বলেছেন তৃণমূল নেতৃত্ব, একথা তুলে ধরার কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। মানে তৃণমূলের যে রাজনৈতিক এই মুহূর্তে যে ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা বলি, বুথের যে কর্মীদের যে দাপট বলি, প্রত্যেকটি বুথে যেভাবে অ্যাক্টিভ কর্মী রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেটা কিন্তু রাজ্যের আর কোনো দলের নেই। এখন তাদের সমস্ত কর্মীদের যদি সত্যিই বুথে বুথে অ্যাক্টিভ করতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি একজোট করতে পারেন, সেক্ষেত্রে তৃণমূল যেটা চাইছে সেটা হয়তো তাদের যে ভাবনা, তাদের চিন্তা, তাদের যে একটা লক্ষ্য যে 2021-এর বিধানসভার চাইতে কয়েকটি সিট অন্তত বেশি পাওয়ার টার্গেট নিয়ে যে তারা নেমেছে, তাদের যে বক্তব্য প্রকাশ পাচ্ছে সেটা পূরণ হলেও হতে পারে। এখন 2024-এর যে লোকসভা নির্বাচন, তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রকাশ্যে যে বিজেপির চাইতে মানে গতবারের তুলনায় একটি হলেও বেশি সিট পাবো, মানে 2024-এর নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন যে 2019-এর চাইতে একটি আসন বেশি হলেও পাবো, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছে, 2019-এর চাইতে অনেক বেশি সিট পেয়েছে এবং বিজেপির আরও কমেছে আসন। 2021 সালে বিজেপি 77টি আসন পেয়েছিল, যদিও তার মধ্যে সব আসন তারা পরবর্তীকালে ধরে রাখতে পারেননি, বিভিন্ন উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, বিজেপি সেই উপনির্বাচনের আসনগুলো কিন্তু পায়নি, বিভিন্ন ক্ষেত্রে যে উপনির্বাচনগুলো হয়েছে। তো সব মিলিয়ে এই যে মমতা ব্যানার্জি বলছেন যে তৃণমূল কংগ্রেসের আসন বাড়বে, বাড়াতে হবে, অভিষেক ব্যানার্জি বলছেন বাড়বে, বাড়াতে হবে, আমি আগের দুটো ভিডিওতে বলেছি যে আসলে তৃণমূল কংগ্রেস মনে করছে যে রাজ্যের প্রায় প্রতিটি বাড়িতে কোনো না কোনো পরিষেবা তৃণমূল কংগ্রেসের সরকারের যে পরিষেবা সেটা পেয়েছে, এই যে মমতা ব্যানার্জির সরকারের, সেটা বিভিন্ন রকম পরিষেবা, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষকদের জন্য বিভিন্ন রকম প্রকল্পের সুবিধা পেয়েছে। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি মনে করছেন যে এই যে প্রকল্পের সুবিধাগুলো পাওয়া মানুষ পেয়েছে, যার ফলে একটা বড় সংখ্যার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। তাছাড়া সংখ্যালঘুরা বিজেপির ভয়ে, এই এসআইআর ভয়ে একজোট হয়ে ভোট দেবে। তাছাড়া বাইরের রাজ্যে গিয়ে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা তারা মানে নির্যাতনের শিকার হচ্ছেন তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। আবার পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা ব্যানার্জি ৫,০০০ টাকা করে মাসিক ঘোষণা করেছেন, যারা চলে আসবেন এখানে তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার কথা ঘোষণা করছেন। সব মিলিয়ে তৃণমূল অনেকটাই মানে কি বলবো, বিশ্বাসী, আত্মবিশ্বাসী যে তারা পাবে। এখন এই পাওয়াটা কিভাবে কার্যকরী করা যায় সেটাই কিন্তু মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি একবারে সম্পূর্ণ প্রচেষ্টা লাগিয়ে দিয়েছেন। কিন্তু যেহেতু সাংগঠনিক দিকটা অভিষেক ব্যানার্জি দেখছেন, তিনি একেবারে যেটা বললাম আমি এই ভিডিওতেই যে সাংগঠনিক জেলা ধরে ধরে কিন্তু তিনি নির্দেশ দিতে লেগেছেন এবং যারা জেলা স্তরের নেতা, ব্লক স্তরের নেতা তাদেরকে বলে দিয়েছেন যে বুথে বুথে গিয়ে মানুষের সঙ্গে আলোচনা করতে, মানুষের কি সমস্যা এবং তৃণমূলের যে উন্নয়নমূলক কাজ কর্ম প্রচার করা, এইগুলো কিন্তু বলে দিয়েছেন। এখন এই যে অভিষেক ব্যানার্জি একেবারে সম্পূর্ণ প্রচেষ্টা লাগিয়ে দিয়েছেন, তাদের সঙ্গে তাদের যে আইপ্যাক সম্ভবত এখনও কাজ করছে, তাদের যে নির্বাচনে যে বিভিন্ন রকম তথ্য দিয়ে তাদেরকে সাহায্য করছে যে কোন এলাকায় কাকে প্রার্থী করলে ভালো হবে, কোন এলাকায় কার কত কেমন ভাবমূর্তি, সেগুলো নিশ্চয়ই আইপ্যাক কাজ করছে, তারা নিশ্চয়ই তথ্য দিচ্ছে। এবং আইপ্যাক সাধারণত এই বিষয়টি সম্ভবত অভিষেক ব্যানার্জিই দেখেন, মমতা ব্যানার্জি মূল সিদ্ধান্ত নিলেও এই বিষয়টি সম্ভবত অভিষেক ব্যানার্জি দেখেন, তাই তার কাছে নিশ্চয়ই এই ধরনের তথ্য রয়েছে এবং কোথায় কি প্রচার করতে হবে, কোথায় কি তুলে ধরতে হবে, সেই বিষয়গুলো কিন্তু আইপ্যাকের মাধ্যমে অভিষেক ব্যানার্জি পেয়ে যাচ্ছেন। কোথায় কাকে প্রার্থী করতে হবে, সংগঠনে কোথায় রদবদল করতে হবে, এই বিষয়গুলো কিন্তু এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ই দেখছেন। যার ফলে অভিষেক ব্যানার্জি মনে করছেন যে তাদের আসন হয়তো বাড়তে পারে এবং সেই বাড়তে পারেটাকেই কিভাবে নিশ্চিত করা যায় সেটাকেই তিনি কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছেন। এবং তার এই যে মনের আত্মবিশ্বাস, মনের গতি, এই কথা বলার মাধ্যমে কর্মীরা যেমন আত্মবিশ্বাসী হয়ে উঠেছে, তাদের মনের বল বেড়ে গিয়েছে, তেমনি বিরোধীরা কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে এর ফলে। আবার সাধারণ ভোটার যারা, তারাও ভেবে নেবে তাহলে তৃণমূল আরও বেশি আসন নিয়ে ক্ষমতা আসবে, তাদের মধ্যেও একটা প্রভাব কাজ করবে। এখন বিরোধীরা কি করে এই অভিষেক ব্যানার্জির যে চ্যালেঞ্জ, আরও আসন বাড়াবেন, মমতা ব্যানার্জির যে চ্যালেঞ্জ, বিরোধীরা কি করে সেটাকে রক্ষা করবেন, আটকাবেন, বা তৃণমূল কংগ্রেসের যে নীল বাড়ির জয়ের যে স্বপ্ন চতুর্থবারের জন্য বা নবান্ন জয়ের স্বপ্ন কি করে বিরোধীরা আটকাবেন বা বিজেপি শুভেন্দু অধিকারী, সেটাই এখন সামনে দেখার। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।